রং তুলির গল্প ইউটিউব চ্যানেলে জানাই সবাইকে স্বাগতম। আমরা আজকে এমন একটা জায়গায় পেন্টিং করতে আসছি যেটা রিসেন্টলি বাঙালির গর্ব হয়ে উঠেছে সেই জায়গাটা। তা চলুন দেখে আসি তাদের কারখানা এবং আমাদের পেন্টিং।
এই সুন্দর প্রতিমাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সনাতন রুদ্রপালের ঘরের ঠাকুর, যেটা কিনা আমরা পেন্টিং করতে এসেছি। এই বড় মাপের শিল্পী তিনি পদ্মশ্রী পুরস্কার পেতে চলেছে। এটা আমাদের বাঙালির ভীষণই একটা গর্বের বিষয়। সরস্বতী মাকে নিয়ে টোটাল 5টি মডেল আছে, তা আবার খুবই বড় বড়। যদি আমাদের এই পেন্টিং ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। এই সরস্বতী প্রতিমাটি আয়তনে খুবই বিশাল, কেননা এর যে তক্তাটা নিচ থেকে উপর পর্যন্ত প্রায় 30 ফুট হাইট। আপনি বুঝতেই পারছেন তাহলে এটা কত বড়। এটি একটি সুন্দর মডেলের ঠাকুর, দেখুন কত সুন্দর যে তৈরি হয়, আপনি তখন বুঝতে পারবেন না যে এটা আপনি এতদিন ধরে যেটা আপনি নেট দুনিয়ায় ঘুরছিল সেটা আপনি চোখের সামনে দেখছেন। এগুলো দেখুন এখনও রেডি হয়নি, সুবিশাল এক একটা মডেল, যা আপনি যদি পুরো রেডি হয় তো আপনি অবাক হয়ে যাবেন, এতটাই বড়। এটি প্রায় 30 ফুটের উপরে হাইট, এর উচ্চতা টোটাল কাঠামের। আপনি ভাবুন, একটু আন্দাজ করুন কতটা উঁচু। দেখুন ওই উপরে শিব আছে, জাস্ট এতটাই অনুমান করতে পারছো এটা কতটা হাইট। প্রথম যে তক্তায় আমরা আপনাকে শাড়ি পেন্টিং দেখিয়েছি, এটা ঠিক তার উপরেই বসবে, প্রায় 30 ফুটের কাছাকাছিতে গিয়ে। তাহলে ভাবো এর তক্তাটা কতটা শক্তপোক্ত হলে পরেই এটাকে উপরে বসানো যাবে। তাও এখানে 5টা ফিগার আছে। ভিডিওটা কেমন লাগলো এটা অবশ্যই জানাবে, আর পুরো ভিডিওটা।